নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 23 তারিখ এবং আগস্ট মাসের 9 তারিখ শনিবার। আজ সূর্যোদয় হবে 5টা 14 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 12 মিনিটে। আজ পূর্ণিমা দিবা 1টা 41, অর্থাৎ আজ পূর্ণিমা থাকবে দিন 1টা 41 মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র থাকবে দিন 3টা 43 মিনিট পর্যন্ত। আয়ুষ্মান যোগ থাকবে দিন 6টা 10 মিনিট পর্যন্ত। পরে সৌভাগ্য যোগ থাকবে শেষ রাত্রি 4টা 40 মিনিট পর্যন্ত। ববকরণ থাকবে দিন 1টা 41 মিনিট পর্যন্ত, পরে বাল্যবকরণ রাত্রি 1টা 18 গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি, বৈশ্য বর্ণ, মতারম্ভে শূদ্র বর্ণ দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। দিন 3টা 43 মিনিট পরে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা থাকবে। রাত্রি 3টা 41 মিনিট পরে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতারম্ভে বৈশ্যবর্ণ, মৃতে একপদ দোষ। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে দিন 1টা 41 মিনিট পরে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে 6টা 51 মধ্যে ও 1টা 20 গতে 2টা 58 মধ্যে ও 4টা 35 গতে 6টা 12 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 35 মধ্যে ও 3টা 51 গতে 5টা 14 মধ্যে। যাত্রা নাই দিন 2টা 58 মিনিট পরে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। রাত্রি 3টা 51 গতে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম দিন 1টা 41 মিনিট মধ্যে দীক্ষা। বিবাহ রাত্রি 7টা 35 মিনিট গতে 9টা 43 মিনিট মধ্যে কুম্ভ ও মীন লগ্নে পূর্ণরাত্রি 1টা 21 মিনিট গতে 3টা 35 মিনিট মধ্যে মিথুন লগ্নে সুথিবুক যোগে যজুর বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ পূর্ণিমার একদিষ্ট এবং প্রতিপদের সপিগুণ, শ্রাবণী পূর্ণিমার ব্রত ও ব্রতাঙ্গ উপবাস, পূর্বাহ্ন পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা 9টা 33 মিনিট মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের গন্ধর্বা অনুষ্ঠিত ঝুলন যাত্রা সমাপন, রাখি বন্ধন ও গোস্বামী মতে ঋষি তর্পণ, গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের জন্ম ও জলযাত্রা এবং পূজা। দিন 1টা 41 মিনিট মধ্যে শ্রাবণী পূর্ণিমা, বিহিত স্নানাদি, রাখি পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা। শ্রীধাম নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন যাত্রা সমাপন। দেওঘরে বৈদ্যনাথ ধামে ঝাড়খণ্ড ও শ্রী শ্রী সীতাকেশ্বর ধামে শ্রাবণী মেলা সমাপন। দিন 1টা 41 মিনিট গতি গৌরচন্দ্র ভাদ্র কৃষ্ণপক্ষ হিন্দি ভাদ্রপদ বদি আরম্ভ। দক্ষিণেশ্বর আদ্যপীঠে রামকৃষ্ণ সংঘের আদেশপ্রাপ্তি উৎসব। বর্ধমান জেলার সাকারি গ্রামে শ্রী শ্রী শঙ্করী মাতার পুজো উপলক্ষে মেলা। শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন যাত্রা সমাপন। শ্রীমৎ স্বামী নিরঞ্জন নন্দজির আবির্ভাব তিথি পরিব্রাজকার্য শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী দেবের আবির্ভাব উৎসব। উত্তর 24 পরগনায় হালি শহরে অসমবঙ্গীয় সারস্বত মঠে উৎসব অনুষ্ঠান। বারাণসী শ্রী বিজয় কৃষ্ণ মঠে অর্থাৎ আয়ুধ্য গরবী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে সপ্তাহব্যাপী মহা উৎসব, অর্থাৎ আবির্ভাব ইংরেজি 2 আগস্ট 1841 সোমবার, বাংলা 19শে শ্রাবণ 1248। ঝুলন পূর্ণিমা। মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ বাজারে প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমায় বৈষ্ণব সাধক নরোত্তম দাস ঠাকুরের বিশ্ব গঙ্গা নারায়ণ ঠাকুরের তিরোভাব উৎসব। ভারত ছাড়ো আন্দোলনে বর্ষপ্রতি দিবস ও নাগাসাকি দিবস 9 আগস্ট। আজকের অমৃত যোগ থাকবে দিন 9টা 31 গতে 12টা 52 মধ্যে এবং রাত্রি 8টা 10 গতে 10টা 28 মধ্যে ও 11টা 59 গতে 1টা 32 মধ্যে ও 2টা 17 গতে 3টা 48 মধ্যে।
এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির ক্লেশ, বৃষ রাশির ব্যয়, মিথুন রাশির ভয়, কর্কট রাশির লাভ, সিংহ রাশির বস্তুহানি, কন্যা রাশির যশ, তুলা রাশির বিবাদ, বৃশ্চিক রাশির অশান্তি, ধনু রাশির স্বাস্থ্যহানি, মকর রাশির কার্যলাভ, কুম্ভ রাশির শত্রুহানি, মীন রাশির ঝামেলা।